সংঘ শক্তি কলির বল, সাধু বেশ কলির ছল, মায়াবাদ কলির মল, প্রবঞ্চন কলির ফল। দন্তে শয়তানের হাসি, কলি আইল মায়া কাশি, খলরূপে ধর্ম নাশি, সংখ্যা ভারে সত্য নাশি। কলি গুরু বজ্ঞাকারী, সাধু নিন্দক সে ভারী, ছদ্ম ত্যাগী বেশধারী, হরি নামের সাথে আড়ি। অন্তরে গূঢ় অট্টহাস, বচনে বিষের নিঃশ্বাস, কলমে জালি যুক্তি ফাঁস, শুনিলেই হবে সর্বনাশ। কলি মূরতি ধরিয়া পাটে জুড়িল বসিয়া, ছিন্ন হইল পরম্পরা, খিন্ন হইল বসুন্ধরা। আর কলি চেলা, চেলা বাজায় মহাঢোল, গাহে কলহের বোল, দেশে ত্রাহি ত্রাহি রোল, ধর্মা ধর্ম ডামাডোল। কলি সদাই যায় হাটে, বিচার বাটে ঘাটে মাঠে, ত্যাগী কহে শঠে ষাঠে, প্রেমহীন সুখা কাঠে। হাতে ভণ্ড দণ্ড ভার, কহে পাপ ধর্ম সার, সঙ্গে উকিল মোক্তার, কলিরে ভাবে অবতার। শুক্র জাতিতে ব্রাহ্মণ, জড়ায় ত্যাগীর বসন, ছন্ন তিলক অঙ্কন, ছিন্ডিল আচার্য আসন। এলো পরম্পরায় ছেদ, সন্ত কইল বহুত খেদ, নাহি ভক্তা ভক্ত ভেদ, চেলা রাখে কলির জেদ। অন্তর্হিত গৌরধাম, ভক্তি ভক্ত শুদ্ধ নাম, গুপ্ত চরে পূর্ণগ্রাম, কলির নাচন উদ্দাম। রূপ ভক্তি বিনোদ ধারা, আনে ভগীরথ বরা, স্রোতস্বিনী খর তরা, গাঙে কভু নাহি খরা। ধারা না পইল যে রোদ, কলি করে মহাক্রোধ, কইছে নিবে প্রতিশোধ, করে সিদ্ধান্ত বিরোধ। কলির কৌশল ভণ্ডামি, কলিরে কইছে চিনি জানি, গাহ সুসিদ্ধান্ত বাণী, কলির হবে মানহানি। কলি অতীব মৎসর, সদা সব প্রতিষ্ঠাপর, বৈষ্ণব নিন্দায় অনর, শুষ্ক ত্যাগে আড়ম্বর। সেই কলি মূর্তি ত্যাগী, হই সাধু অনুরাগী, হং সুযুক্ত বৈরাগী, মোরা হব প্রেম ভাগী। ভাই তজ কলি পরম্পরা, কলির কথা কলির গান, কলিতেই সব ভরা। ভাই তজ কলি পরম্পরা, কলির কথা কলির গান, কলিতেই সব ভরা। জীব কর শাস্ত্র সঙ্গ, ষণ্ড ভণ্ড গুলিয়ে দেয়, এই তো কলির রঙ্গ। ভক্তরা ভগবানকে দর্শন পান, শুদ্ধ ভক্তরা শুদ্ধ ভক্তের দর্শন পান। আমি মনোধর্মী কলিকে সাক্ষাতে দেখেছি, এই একটা অহংকার করা হলো, তা হোক, খারাপ কথা দিয়ে অহংকার করলাম। কাকে দেখেছি? কলিকে। এই কলিকে দেখে যেমন বুঝেছি, সেই অনুসারে ভগবানের কৃপায় একদিন এসেছিল, এই কবিতাটা লিখেছি, কলির কবিতা।
কলি কৌশলী। প্রভুপাদ বলেছেন, মায়াবাদ উপদেশ গৌরাঙ্গ দাসের বেশ গ্রহণ করিয়া কলিরাজ, কৃষ্ণ ভক্তি ছাড়াইয়া সম্ভোগের দাস হইয়া দেখাইল ছায়া প্রেমসাজ। প্রভুপাদ শ্রীল সরস্বতী গোস্বামী ঠাকুরের শ্রী রূপ গোস্বামীপাদের উপদেশামৃতের অনুবৃত্তি। তো এখানে যে কথা বলছিলাম যে যদি সুসিদ্ধান্ত বাণী গাওয়া হয় তখন কলির রূপ প্রকাশ পেয়ে যাবে। কি করেছি বলার আমার কোনো ইচ্ছা নেই এখানে, এটাই বলতে চাইছি যেখানে শুদ্ধ ভক্ত বা আচার্য বা বৈষ্ণব এসব মনে করছি, সেখানে গিয়ে একবার সুসিদ্ধান্ত বলে দেখতে হবে। একটা সুসিদ্ধান্তের কথা বলুন, তাহলেই তখন তিনি যে সত্যিকার শুদ্ধ সাধু না ছল ছল করে সাধুর পোশাক পরে নিয়ে ভণ্ডামি করছেন কলির দূত, সেটা তখনই বুঝতে পারা যাবে। এই যে কলির কৌশল ভণ্ডামি, কলিরে কইছে চিনি জানি, এই ভণ্ড কলিকে আমরা চিনব কি করে? সামনে তো সাধুগুরু বলে সম্মান করছি, কি করে চিনব? গাহ সুসিদ্ধান্ত বাণী। কেন লোক ঠকাচ্ছেন, এই কাজটি কেন করেন, এটা তো প্রভুপাদ বলেননি। তখন দেখবেন প্রাণ সংশয় হয়ে যাবে। যাকে এতদিন প্রণামী দেওয়া হচ্ছিল, যাকে মনে মনে ধ্যান করে গৌর ভজনা করছিলাম মনে করছিলাম, যার মূর্তি বা ছবি নিয়ে এসে ঘরে টাঙিয়ে রেখে পূজা আদি করছিলাম, গৌর পূজার আগে যার পূজা করছিলাম, সে যে কলি, এটা কি করে বোঝা যাবে? ওই একবার সামনে গিয়ে সুসিদ্ধান্ত বলে দেখুন না, কলির হবে মানহানি। আর মানহানি হয়ে গেলে কলি কাউকে ছেড়ে কথা বলে না। যেসব অসৎসঙ্গ আছে সেইগুলি প্রথমে ত্যাগ করার জন্য আমাদেরকে ভালো করে শুদ্ধ ভক্তির যে সিদ্ধান্ত সেইগুলি জেনে নিজেদেরকে আচরণ করতে হবে, এবং যেখানে সেইটি নেই সেটি বলতে হবে। ঠাকুর মশাই বলেছেন, যেখানে যেখানে শাস্ত্রবিরুদ্ধ কার্যাদি চলছে সেইগুলি থাকলে শুদ্ধ ভক্তির জয়লাভ হয় না। ভক্তির নাম করিয়া অনেক স্থলে অবৈধ ও ভক্তিবিরোধী ক্রিয়াসমূহ আচরিত হয়, সেই সকল বিষয় স্পষ্টরূপে না দেখাইয়া দিলে শুদ্ধ ভক্তির জয়লাভ হয় না। যদি বাস্তবে এখন যা হচ্ছে অপরাধমূলক কথা সেইগুলোর উপর প্রয়োগ করে তা দেখা যাচ্ছে এগুলি মিলছে না। অনেক শুদ্ধ, অনেক এরকম মনে করছেন আমরা ভক্ত, প্রচার হচ্ছে, এই মন্দির হচ্ছে ইত্যাদি, মিলছে না। সেইখানে বললে তখন তাদের গায়ে লেগে যাচ্ছে। তাহলে ভক্তিবিনোদ ঠাকুর মহাশয়ের গ্রন্থ পড়ে সেই নিয়ে যদি বিস্তারে আলোচনা করা হয়, তখন যদি তাদের গায়ে লাগে, তাহলে তারা নিশ্চয়ই ভক্তিবিনোদ অনুসারী নন, ঠিক কি না? তারা ভক্তিবিনোদ ঠাকুর মহাশয়ের অনুগত নন। তাহলে ভক্তিবিনোদ ঠাকুরের কথা শুনলে তাদের গায়ে লাগছে কেন? এটা তো বড় প্রমাণ। এটা ওই একই জিনিস হলো যে সুসিদ্ধান্ত বাণী বললে কলির রাগ হয়ে যাচ্ছে। ও আচ্ছা, দণ্ডপ্রণাম, অনেক সময় হয়ে গেছে, আপনাদের চরণে প্রণাম। আবার আগামীকাল আশা করি দেখা হবে, যাতে আমরা গোটা জগৎ যে কলির অধীনে হয়ে পড়েছি সেইটা বুঝতে পারি, কি করে কলিকে চিনে কলির থেকে আমরা মুক্তি পাব। যেখানে আমরা আমাদের শ্রদ্ধাটাকে স্থাপন করেছি, শ্রদ্ধাটাকে উৎসর্গ করে দিচ্ছি, সেইখানে একবার পরীক্ষা করা হবে না? একবার এই প্রভুপাদের যে কোনো একটু উপদেশ গায়ে লেগে যাবে, তখন বোঝা যাবে তারা কেউ প্রকৃত গুরু নন। পরীক্ষা করার এটা একটা পদ্ধতি। আমাদের মতো দেখতে, তাহলে কেন বলছেন কলি? না, কলিরই আরেক রূপ। কি করে বোঝা যাবে? কলিকে যদি একবার শুদ্ধ সিদ্ধান্তের কথা বলা হয় তাহলেই হয়ে গেল।